আপনি চাচ্ছেন আপনি Whats App এ যে কাউকে যে কোনো ছবি কিংবা ভিডিও পাঠাবেন, সে যেন সেই ছবি কিংবা ভিডিও Save করতে না পারে কিংবা Screenshot করতে না পারে। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আমরা আমাদের Whats App অ্যাপসটাকে ওপেন করে দিব। এরপর যাকে আমরা ছবি কিংবা ভিডিও পাঠাবো তার অ্যাকাউন্টে ঢুকবো। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। দেন এখান থেকে গ্যালারিতে ক্লিক করব। এবার এখান থেকে আমরা যে ছবি কিংবা ভিডিও পাঠাবো সেটা এখান থেকে সিলেকশন করে ফেলবো। দেন এখান থেকে এই যে দেখেন ওয়ানের এই অপশনে ক্লিক করে দিব। দেন ওকেতে ক্লিক করে দিব। এরপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। এখন দেখেন সেটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন আমি এই হোয়াটসঅ্যাপটাকে ওপেন করব যেটাতে আমি পাঠিয়েছি। দেখেন আমি আমার এই Whats App এ যে ছবিটা আমি পাঠিয়েছি সেটা এখানে এসে গেছে। আমি এখান থেকে ফটোটা ক্লিক করে দিলাম এবং দেখেন ফটোটি কিন্তু এখানে এসে গেছে। যদি আমি এখান থেকে স্ক্রিনশট নিতে যাই, দেখেন স্ক্রিনশট কিন্তু হচ্ছে না। ব্যাকে ক্লিক করলাম, এখন দেখেন সেই ছবিটি কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু একবারই দেখেছি, একবারই দেখতে পেয়েছি, স্ক্রিনশট নিতে চেয়েছি, স্ক্রিনশট হয় নাই, স্ক্রিন রেকর্ডও হবে না। এবং দেখেন একবার দেখার সাথে সাথে কিন্তু এখানে ছবিটি ডিলিট হয়ে গেছে। সো এইভাবে আপনারা চাইলে যে কাউকে Whats App এর ছবি কিংবা ভিডিও পাঠালে সে একবারই দেখতে পারবে এবং সে কোনো স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না।